যে জিনিস ফ্রিতে পাওয়া যায় না সেটার সম্মান হয় না, সেটার কদর হয় না। তাই আপনার সাম্রাজ্য, আপনার ব্যবসা, আপনার বড় বড় কারখানা, ফ্যাক্টরি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স ছেলেকে দেওয়ার আগে শতবার ভাববেন, তাকে যোগ্য মানুষ করে তুলবেন, না হলে আপনার সেই সাম্রাজ্যের লাল বাতি লাগিয়ে দিবে। আপনার যে বাচ্চা স্কুলে যায়, কারে যায়, লাক্সারি গাড়ির মধ্যে যায়, তাকে এরকম কমফোর্টেবল রাখবেন না। তাকে দুনিয়াটা দেখতে দেন, তাকে জিন্দেগিটা বোঝার মতো ক্ষমতা দেন, নাহলে আপনার সাম্রাজ্যে এক না একদিন লাল বাতি অবশ্যই জ্বালাবে। আপনার ছেলেকে কমফোর্টেবল থেকে বের করে আনবেন। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে মোটিভেশনাল স্পিকার এবং লাইফ ট্রেনার। লার্নিং সিরিজে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। শিখবে না তো জিতবে কি করে? আপনাদের একটা কথা বলি, যদি একটা ট্রেন সেই লাইন ট্র্যাকে 10 স্পিডে চলে, তাকে একটা 5x5 পাথর যদি সামনে রেখে দেন, সেই পাথরটা সেই ট্রেনকে আটক করে ফেলবে। কিন্তু যদি কোনো ট্রেন 200 স্পিড সে ট্রাকের উপর চলতে শুরু করে, সে লাইনের উপর চলতে শুরু করে, তার সামনে যদি আপনি 50টা ট্রাক দাঁড় করে দেন, তাকে উড়িয়ে দিবে, তাকে উড়িয়ে দিবে। তাহলে আগের আর পরের মধ্যে ফারাক কতটুকু? সামান্য একটু ফারাক। সেটা হচ্ছে মুভমেন্ট টাইপের ফারাক। মুভমেন্ট টাইপ, আপনার যেরকম তাকত থাকবে, আপনি যেরকম ভাবতে পারবেন, আপনি সেরকম রাস্তা দেখতে পাবেন, সেরকম আপনি রাস্তা জয় করতে পারবেন। আপনারা কেন সাকসেস পাচ্ছেন না বলি, আপনারা সাকসেস পাচ্ছেন না, আপনি সকালে বেরোচ্ছেন, সন্ধ্যায় চলে আসতেছেন, কোনো কোনো দিন আসবেন না, কোনো কোনো দিন আসবেন না, দেখবেন সাকসেস পাবেন। আপনি সকালে যাচ্ছেন, সন্ধ্যায় চলে আসতেছেন, কোনো কোনো দিন আসবেন না। কমফোর্ট জোন, কমফোর্ট জোন থেকে বের হয়ে আসেন দাদা। কমফোর্ট জোন থেকে যদি বের হয়ে না আসতে পারেন না, আপনি মরে যাবেন, আপনি কেউ বাঁচাতে পারবেন না। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসেন। কমফোর্ট জোন কোনটা? আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় সব সুযোগ সুবিধা পাচ্ছেন, খাওয়া পাচ্ছেন, বাতাস পাচ্ছেন, হাওয়া পাচ্ছেন, সম্মান পাচ্ছেন, সব কিছুই সঠিকভাবে চলছে, এটা কমফোর্ট জোন। আর সেই সফলতার জোন কোনটা? সেই কমফোর্ট জোন থেকে এক কদম যদি আপনি এগিয়ে আসেন, সেটা হচ্ছে সফলতার জোন। সেই সফলতার জোনের দিকে আপনি এগোন, নাহলে আপনি শেষ হয়ে যাবেন, মরে যাবেন। আপনি কমফোর্ট জোন বলতে বলতে আমার মুখটাই ব্যথা হয়ে গেল, কিন্তু আপনারা সেই শুধরাচ্ছেন না। আমি জিন্দেগিটা পরিবর্তন করতে চেয়েছি আপনার, আপনি জিন্দেগি পরিবর্তন করতে হবে, আমাদের দেশকে উজ্জ্বল করতে হবে। তাই লার্নিং সিরিজের প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রতিবারের মতো আবারও বলছি, এমন কিছু করে দেখাও যেটা দুনিয়া দেখে করতে চাইবে। জয় হিন্দ, বন্দে মাতরম।